বাংলা বুঝি, বাংলাতেই আমি বাংলায় থাকি।
ओ इंडिया में नहीं रहते हो, हिंदी नहीं आता है? बांग्ला कहाँ पे? आप बांग्लादेश में नहीं हो, आप बांग्लादेश में नहीं हो, आप बांग्लादेश में नहीं हो।
এটা পশ্চিমবঙ্গ, এটা পশ্চিমবঙ্গ।
You are at India.
আপনারা সবাই যাবেন,
West Bengal is a part of India. You must be learning Hindi.
আপনারা বলুন, আপনারা
आपको बंगाली आता है, हिंदी नहीं आता इंडिया में रह के?
আমি পশ্চিমবঙ্গে থাকি, নিজের মাটিতে থাকি, তোর মাটিতে থাকি না। উনি আমার অপমান করছেন, আমি আমার মাটিতে বসে আমাকে অন্য ভাষায় দিচ্ছে।
This lift is not yours. The metro is not yours. West Bengal is not yours. Why?
West Bengal আমার, মেট্রো আমার, আমার রাজ্যে আমার ট্যাক্সের টাকায় তৈরি, তোমার রাজ্যে নয়, তোমার ট্যাক্সের টাকায় নয়।
Or whatever. What's West Bengal?
আপনি প্রথমেই বলেছেন এটা বাংলাদেশ নয়, ইত্যাদি ইত্যাদি।
आप हिंदी
না, উনি প্রথম থেকেই বাংলাদেশ বলেছেন। আমার কাছে সেই রেকর্ড আছে।
चलो ना, walk out. I walk out with you.
আরে বাংলায় বলুন না প্লিজ।
चलो बाहर चलो ना।
ফেসবুকে প্রতিবাদের দিন আর নেই, ফেসবুকে প্রতিবাদের সময় আর নেই, কারণ তোমার মাটিতে, আমার মাটিতে, বাঙালির মাটিতে তারা ঢুকে এসে কিন্তু ফেসবুকে নয়, তোমার মাটিতেই একদম প্রকাশ্যে দাঁড়িয়ে তোমাকে বেনাগরিক বলছে, তোমার ভাষাকে অপমান করছে, তোমার জাতিকে অপমান করছে, এবং যেটা করছে যে তার সাম্রাজ্যবাদকে চাপিয়ে দিচ্ছে। জয় বাংলা। আমি গর্গ চট্টোপাধ্যায়, বাংলা পক্ষর সাধারণ সম্পাদক। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে কলকাতা মেট্রোয় দেখা যাচ্ছে একজন বাঙালি ভদ্রমহিলা, সে বাংলা বলছে বাংলার মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে। তাই জন্য একজন বহিরাগত হিন্দিভাষী তাকে বলছে যে তুমি বাংলাদেশে চলে যাও, তুমি বাংলাদেশের এটা, অর্থাৎ তাকে বলছে সে ভারতীয় নাগরিক নয়, কারণ সে বাংলার মাটিতে বাংলা বলছে, এবং বলছে যে সে হিন্দি জানে না বা হিন্দি বলছে না, তাই জন্য তার ভারতে থাকার অধিকার নেই, তাই জন্য সে পররাষ্ট্রের নাগরিক। এবং এই বিষয়টিকে কেন্দ্র করে তোলপাড় হয়েছে। অনেক বাঙালি যারা হয়তো ঘুমিয়েছিল তারা একটু জেগেছে, ছিছিকার হয়েছে। কিন্তু আমি যেটা বলতে চাই, বাংলা পক্ষ কিন্তু বলছে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অনেক দিন ধরে অনেকগুলো ঘটনা পরের পর পরের পর রোজ রোজ এইখানে ঘটে চলেছে বাংলার মাটিতে, এবং সেখানে বহিরাগতরা বারবার এই জিনিসটা করছে। এক্ষেত্রেও যে বাঙালি নারী নিজের মাটিতে নিগৃহীত হলো, সে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, আমরা তার সঙ্গে আছি। আমি কয়েকটা কথা বলতে চাই খুব দ্রুত। এক, কালকে অর্থাৎ রবিবার বিকেল চারটে নাগাদ ধর্মতলায়, মানে কালকে বলতে হচ্ছে চব্বিশ তারিখ হচ্ছে, চব্বিশে নভেম্বর বিকেল চারটে নাগাদ কলকাতার ধর্মতলায় যে মেট্রো চ্যানেল যেটা রয়েছে, মেট্রো গলিটা রয়েছে, সেখানে banglapokkho কিন্তু এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদের জমায়েতের ডাক দিয়েছে। ফেসবুকে প্রতিবাদের দিন আর নেই, ফেসবুকে প্রতিবাদের সময় আর নেই, কারণ তোমার মাটিতে, আমার মাটিতে, বাঙালির মাটিতে তারা ঢুকে এসে কিন্তু ফেসবুকে নয়, তোমার মাটিতেই একদম প্রকাশ্যে দাঁড়িয়ে তোমাকে বেনাগরিক বলছে, তোমার ভাষাকে অপমান করছে, তোমার জাতিকে অপমান করছে, এবং যেটা করছে যে তার সাম্রাজ্যবাদকে চাপিয়ে দিচ্ছে। আমি একটা ঘটনা বলতে চাই যে বিচ্ছিন্ন ঘটনা নয়, এবং একটু কল্পনা করতে বলি, ঘটনা যদি উল্টো হতো, আজকে যদি কোনো বাঙালি ধরো ইউপি বা বিহারে বা রাজস্থানে গিয়ে সেইখানকার লোক কেন বাংলা বলছে না, কেন বিহারের মাটিতে হিন্দি বলা হচ্ছে বা বিহারের মাটিতে, ইউপির মাটিতে হিন্দি বলা হচ্ছে, এই জন্য তাকে বলতো তোমার এই রাষ্ট্রে থাকার অধিকার নেই। এই কথাটা প্রথম কথা তো বাঙালি বলার কোনো সাহসই পাবে না। আর যদি বলতো তাকে আগা পাঁচতলা কি করা হতো মোটামুটি আপনারা আন্দাজ করতে পারেন। এখানে তো আমরা প্রতিবাদ করছি, ভিডিওতে জানছেন, আমরা ফেসবুকে ছিচি বলছি, অনেকটা আইন সংবিধান সবকিছুর পরিপ্রেক্ষিতে একটি সভ্য জাতি যা যা করে আমরা সেই সভ্যতার পরিচয় রাখছি। অথবা আরেক রকম ভাবুন, যদি মহারাষ্ট্রে বা তামিলনাড়ুতে, ঠিক আছে, বা কেরলে যদি কোনো এই এই ধরুন কোনো হিন্দি বলয় থেকে কেউ গিয়ে সেখানকার নাগরিককে যদি বলতো, এই তুমি তামিলনাড়ুতে তামিল বলছো, হিন্দি বলতে পারছো না, তোমার তো শ্রীলঙ্কায় চলে যাওয়া উচিত, কারণ শ্রীলঙ্কাতেও অনেক তামিলভাষী রয়েছে, বলার সাহস করতো। অর্থাৎ দুটো জিনিস ভাবুন, ওদের যারা আমাদের এখানে এসে আমাদের এগুলো বলছে, তাদের রাজ্যে আমরা গিয়ে বলবো আমরা ভাবতেও পারি না, বলবো কি থাকতে পারি না, অনেকদিন ধরে মেরে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে। আবার তারা যে বহিরাগতরা এখানে এসে বলছে, তারা কিন্তু অন্য রাজ্যে গিয়ে এই তেদরামোগুলো করে না। এই বাঙালি হচ্ছে নরম পাটি, বিশ্ব মানব, ও ঠিক আছে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, হয়তো অশিক্ষিত, হয়তো এই মানে নানা রকম অজুহাত খোঁজে যে কেন আমার গালে আমাকে কেউ চড় মেরে গেল, হয়তো হাতটা তার কেঁপে গেছিল, ঠিক আছে, এরকম আর কি। মানে তোমাকে যে সে যারা জাতি ঘৃণার যে একখানা একখানা পরিবেশ সৃষ্টি হয়েছে, এবং মানসিকভাবে তারা তাদের উচ্চশিক্ষিত, নিম্ন শিক্ষিত, যে কোনো দলের সমর্থক, এসব কিচ্ছু ম্যাটার করে না, একদম টোটাল জাতি ঘৃণা। আমি যেটা বলতে চাই, যেটা বিচ্ছিন্ন ঘটনা নয়, শুধু এই নভেম্বর মাসেই বাংলা পক্ষর কাছে সাত সাতটি এরকম কেস এসছে। হ্যাঁ, ঠিক শুনলেন। এর মধ্যে আরেকটি কেসও কিছুটা ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে একজন বাঙালি বৃদ্ধকে পশ্চিম বর্ধমান জেলায় এরকম একই রকম ওই বাংলাদেশ একদম একই লাইন, লাইনগুলো একই, এটা ভারত বলেছে সেই বহিরাগত হিন্দিভাষী, তারপরে বলেছে যে ভারতের ভাষা হিন্দি, এটা ভুল কিছু নয়, কিন্তু ভারতের ভাষা তামিলও, ভারতের ভাষা বাংলাও, কিন্তু ভারতের ভাষা শুধুই হিন্দি। অর্থাৎ আমাদের এই মাটি, আমাদের এই ভাষার কোনো অস্তিত্ব নেই, তাদের দাসানুদাস হয়ে থাকতে হবে বাংলার মাটিতে, ভারতের অংশ, যে বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে। সেক্ষেত্রে banglapokkho সেই ইয়াস যাদব নামক যে বহিরাগত ক্রিমিনাল, ক্রিমিনাল কথাটা বলছি তার কারণটা আমি পরে বলছি, তাকে বাড়ি গিয়ে মোটামুটি একটু প্রথমে সহজ পাঠ, তারপরে কঠিন পাঠ, এই ধরনের কিছু জিনিস দিয়েছে। ক্রিমিনাল কথাটা কেন বলছি আপনাকে বলি। ভারতের আইন, ইন্ডিয়ান পেনাল কোড, এখন বিএনএস হয়ে গেছে, সেটা অনুযায়ী ধারা পাঁচশো তিন, আইপিসি পাঁচশো তিন, পাঁচশো পাঁচ, পাঁচশো ছয়, আপনি যদি কাউকে এরকমভাবে হুমকিমূলকভাবে তাকে অন্য রাষ্ট্রের নাগরিক বলেন মিথ্যা আরোপে, এটা কিন্তু একটা ফৌজদারি অপরাধ, ক্রিমিনাল অ্যাক্টিভিটি, যে জানিয়ে রাখলাম, অনেকে জানেন না। এই এই মাসেই সাতটা কেস আমাদের কাছে এসছে, এইরকম একদম এক কেস, বাংলার মাটিতে বাঙালিকে বাংলাদেশি বলেছে হিন্দি না বলার জন্য, বাংলা বলার জন্য। কথাটা ভেবে দেখুন কথাটার মানে। এবং সূর্য সেন, বাঘা যতীন, এরা কেউ হিন্দি টিন্দি জানতো না, এবং আজকে তারাও মানে বুঝতেই পারছেন তাদের তাদের উত্তরসূরি আমরা, কি হালটা হয়েছে। এবং বহিরাগত তোষণ করে করে করেই কিন্তু আজকে এই জায়গাটা পৌঁছেছে।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.